গাইজ আমরা কিন্তু এখনই নেমে পড়বো সিজন এক কথায় সিজন 38 থেকে কিন্তু আমরা এখন চলে যাবো সিজন 39-এ। এবং কিন্তু আমাদেরকে কিন্তু হিরোইক টুইস্টার থেকে কোথায় নামি সেটা আমাদের দেখার পালা। এবং গাইজ দেখা যাক আমাদের কোথায় নামায়। এবং গাইজ আমরা কিন্তু চলে এসেছি গেমের ভিতরে, ওখানে কিন্তু আমাদেরকে নামে এই যে ভাই বিআর সিজন 38 থেকে সিজন রিক্যাপ হইতেছে। এবং গাইজ আমাদের কিন্তু দেখা যাক কোথায় নামাই। ভাই রে ভাই, আমরা কিন্তু সিজন হিরোইক টুইস্টার এসেছিলাম, দেখতে পারতেছেন। এবং কিন্তু আমরা কখন কোন সময় কি কি মানে জার্নি করেছি সেগুলো দেখাইতেছে। এবং গাইজ আমাদের কিন্তু MP40-তে 34টা কিল এবং M4A1-এ কিন্তু 56টা কিল দেখাইতেছে। এবং গাইজ দেখা যাক রিস্ক টেকার বাড়ি এগুলা কি ভাই বুঝতে পারতেছি না, এসব কি আসলে। বিআর র্যাঙ্ক সিজন 38 রিক্যাপ ভাই। যাই হোক গাইজ রিলিয়াবল মেডিক এটা কি ভাই, ফিটস রেঞ্জার এগুলো কি ভাই বুঝতে পারছেন না। যাই হোক গাইজ আমরা কিন্তু স্টার্ট করে দিলাম সিজন 39। এবং দেখা যাক আমাদের হিরোইক থেকে কোথায় নামায়। বাইরে ভাই আমাদের প্লাটুন ওয়ানে নামাই দিয়েছে, এতই গরিব পাইছে আমাদেরকে। তো যাই হোক আজকের ভিডিও কিন্তু হতে চলেছে, আমরা কিন্তু পুরো র্যাঙ্ক ম্যাচ খেলে চলতে করতে যাচ্ছি, চ্যালেঞ্জ করতে যাচ্ছি পুরো নিউ সিজনে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক বেশি বেশি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসা অনেক বেশি বেশি ভালো আছি। তো গাইজ আজকের ভিডিওর মেইন টপিকটা আপনারা নিশ্চয়ই আমি টাইটেল দেখে বুঝতে পেরেছেন। সো আজকে কিন্তু আমরা কিন্তু পুরো 10 কিল, এক কথায় 10 কিল করার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। এবং গাইজ আমাদের কিন্তু লাভিয়ে দিয়েছে, দেখতে পারলেন প্লাটিনাম 2 স্টারে, মানে এক কথায় প্লাটিনাম 2-তে, আর হিরোইক 2 স্টার থেকে প্লাটিনাম 2 1-এ, সরি প্লাটিনাম 1-এ নামাই দিছে। যাই হোক গাইজ ভুলভাল বকি। যাই হোক আমাদের কিন্তু এখানে কিন্তু আমরা সোলো ভার্সেস সোলোতে চলে আসছি বিআর র্যাঙ্কে। এবং গাইজ দেখা যাক আমরা কি পারবো। এই যে ভাই এখানে একটা এনিমি রয়েছে, ভাই রে ভাই কি রে গুলাল মার ভাই, আমাদের না হলে এখনই হেডশট মেরে উড়িয়ে একেবারে কাজ সেরে দিত ভাই রে ভাই। এখানে যাবো এবং এদিক থেকে আসবে ভাই, কই রে ভাই, এদিক থেকে বেরোবে অ্যান্ড হেডশটের পর হেডশট। ও ভাই সাহেব হেডশট দিয়ে দিচ্ছি রে ভাই, ভুলে ভালো লেগে গেলে আমাদের অবস্থা হয় রে ভাই। যাই হোক গাইজ বাইরে থেকে একটু নয়েজ আসছে, আপনারা কিন্তু নয়েজগুলো একটু রিডিউস করে নিন, মানে নয়েজগুলো একটু আপনারা বাদ দিয়ে দিবেন। এবং গাইজ দেখা যাক আমাদের কাহিনীটা আজকে কেমন ঘটে ভাই। এখানে একটা এনিমি রয়েছে ভাই, এই রে ভাই, এই যে ভাই এনিমিকে মারো, হেডশট, হেডশটের পর হেডশট। এবং গাইজ সোনিয়া হয়ে গিয়েছে রে, কি রে ভাই, এই সোনিয়া ইউজারদের না ভাই আমার খুব গাল দিতে ইচ্ছে করে। তো গাইজ আমরা কিন্তু চলে এসেছি আবার লেবে রিভাইভ হয়ে, এবং আমরা কিন্তু এখান থেকে পুরোপুরি অটো রিভাইভ হয়ে চলে এসেছি। এবং আমাদের কিন্তু দুইটা, মানে এক কথায় দুইটা কিল হয়ে আছে। এবং সেই এনিমিটা মনে হয় এখানে, ওই যে ভাই রে ভাই কি রে খারাপে এখানে রয়েছে। অ্যান্ড ওপি লেভেলের একটা হেডশট লাগ না ভাই, হেডশট লাগে না কেন ভাই? যাক এবারে বসে রয়েছে ভাই, তার মানে এদিকে যে গুলি মারবে একটা হেডশট লেগে যাবে, অ্যান্ড হেডশট লেগে যাবে, অ্যান্ড ওপি হেডশট কিন্তু লেগে গেছে। আমাদের কিন্তু 36টা নিমে লাইভ আছে এবং 3টা কিল কিন্তু অলরেডি হয়ে গেছে। এবং গাইজ তো গাইজ আমরা কিন্তু ক্লকটার থেকে পুরোপুরি চলে এসেছি একদম ফ্যাক্টরিতে। এবং এখানে আমাদের কিছু বাজার করতে হবে, দেখা যাক কি নেওয়া যায়। আপগ্রেড চিপ নিলাম, একটা ফেস নিলাম। কিরে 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 ভাই, সরি সরি সরি, কেডা রে ভাই রে ভাই, এভাবে আচমকা রাশ দিতে আসে এই মাসুম বাচ্চার উপরে, এভাবে যে রাশ দিলে তোমাকে দেখো কিভাবে হেড মারি আমরা। এখান থেকে একটা গ্লুমেলটার মারি, ওখান থেকে গ্লুটা ফেটে যাবে। এবং এখানে দেখা যাক বেরোবে কিনা। এই যে বেরিয়ে এসে ভাই, কি হলো ভাই বুঝলাম না। যাই হোক ওখানে কিন্তু লুকায় গেছে, মানে লুকানো প্লেয়ার। এবং এখানে একটু মুভমেন্ট মারাবো, এখান থেকে বেরোলো না। এই যে এখান থেকে বেরোইছে এবং এখান থেকে গান নেবো। অ্যান্ড ও ভাই মানে কি ভাই যে।
তো গাইজ আপনারা কিন্তু দেখতেছেন আমরা কিন্তু আসছি একেবারে রোকে ভাইয়ের মতো হেডশটে, কিন্তু এখানে রয়েছে একটা এনিমি, এখান থেকে একটা ক্যারেক্টারটা মেরে দেবো ভাই রে ভাই, ওর ক্যারেক্টার কিন্তু ব্লক। এইবার আমাদের ওকে মারা একদম সহজ হয়ে যাবে ভাই। আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা যখনই বিয়ার র্যাঙ্ক খেলতে আসবেন তখনই কিন্তু আপনাদের খেলতে হবে কি এইভাবে করে এনিমিদেরকে একটা মানে অলরেডি মানে এই ক্যারেক্টারটা নিয়ে নিতে হবে, মানে এই ক্যারেক্টার স্কিলটা কিনে নিতে হবে একটু কিছু টাকা খরচ করে, এক কথায় টোকেন খরচ করে। এখানে তো আপনার পকেটে টাকা খরচ হবে না। এন্ড ওপি লেভেলের একটা, ও ভাই সাহেব কি রে গুলাল মারো ভাই, গুলালের গিফট আমি করবো না। আমি এর আগে একটা ম্যাচ খেলছিলাম, এটা সত্যি কথা ভাই, ওইটাতে 3টা কিল করে গুলালের মানে এক কথায় গুলালের গিফটটা আমি জ্বালায় মারা গেছি ভাই। এখন আমি আর ওই ভুল করতেছি না। চান্দু কি অবস্থা। যাই গাইজ আমাদের কিন্তু টপ 10-এ চলে আসছে, প্রায় টপ 10-এ চলে আসছে। আর গাইজ আমাদের কিন্তু 5টা কিল হয়ে গেছে এবং 10 কিল করার চ্যালেঞ্জ করতেছিলাম। এবং গাইজ দেখা যাক আমরা কি 10 কিল করতে পারবো। এবং গাইজ আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন ভাই রে ভাই, মানে কি ভাই আপডেটের পর আমরা কিন্তু 10 কিল করার চ্যালেঞ্জ নিয়ে চলে আসছি ভাই। জীবনে কোনদিন করছি আমরা? না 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 ভাই করছি করছি, যাই হোক ওগুলো ভিডিও করি নাই, মানে ইয়ে মানে যাই হোক গাইজ এসব প্রসঙ্গ বাদ দিই। যাই হোক, আমাদের কিন্তু আশেপাশে প্রচুর নয়েজ আসতে পারে, আমার আম্মু এদিক থেকে একটু রান্না করছে তো মানে এক কথায় প্রেশার কুকারের বাসি আসতেছে। যাই হোক গাইজ এই যে এখানে ভাই কিরে ভাই সাহেব, ওখানে এনিমিটাকে একটা হেডশট লেগে যায় না ভাই। এখানে একটা গ্রেনেড মারবো, একটু কুক করে নিলাম এবং ওখানে আছে গাছের তলায়। এবং গাইজ লাগবে কি ভাই, ড্যামেজ খেলো না রে। এখানে একটা গুলাল মারো, আমাদের বাম পাশে একটা এনিমি আছে আমি জানি ভাই। এখানে এনিমিটা কই রে ভাই, এই যে ভাই এমন কাছে নেই। ও ভাই সাহেব কি হেডশট লাগলো রে, কি রে ও ভাই কি রে, আবার এখানে ডিমিট্রি ইউজার নিয়ে আসে ভাই। এই যে সোনিয়া ডিমিট্রি ইউজার না, আমাদের একেবারে ওদেরকে গাল দিতে ইচ্ছে, গালি ইচ্ছা সরি মানে গালি দিতে ইচ্ছা করে এই এনিমি, মানে এই গেরিনা যে কি বলবো, মানে ওদেরকে এখনো পর্যন্ত ডিমান্ডে রাখছে কেন ভাই, মানে ডিমিট্রি তুলে দে না ভাই, বুঝি না ভাই। যাই হোক গাইজ এখানে মনে হচ্ছে এনিমিটা রয়েছে, ওই এনিমিটা আমাদেরকে তাক করার চেষ্টা করছে, কিন্তু আমরা তো পাগল না, আমরা এখান থেকে সোজা দৌড় মারবো এদিকে, যেদিকে আমাদের পালানোর ইচ্ছা হয়। কিছু এনিমি আশেপাশে কিছু গুলি মারতেছিল, কিন্তু কোথায় আছে আমি বুঝতে পারছি না। এই ও ভাই কিরে খারাপ, এখানে রয়েছো, দাঁড়াও তোমাকে মারতেছি, দাঁড়াও। এখানে একটা গুলাল মারি এবং এখান থেকে ডাইরেক্ট মানে না ভাই এখান থেকে ডাউনলোড করবে, আমি আপলোড করে দিব। ও ভাই সাহেব প্রো প্লেয়ার ছিলাম, ভয় পেয়ে গেছিলাম ভাই, ড্রেস আপ দেখে তো ভয় পেয়ে গেছিলাম, কিন্তু হালার পুত খেলা পারে না। যাই হোক গাইজ এখানে মনে হচ্ছে আমাদের এখানে ওই যে ভাই ওখানে একটা এনিমি রয়েছে, এখান থেকে কে জানে একবার পোর্টাল গো মারলো, মানে পোর্টাল গো মারলো। যাই হোক গাইজ এখানে দেখা যাক কই রে এনিমিটা, কিরে কিরে ও ভাই গুলাল মার ভাই, প্যাক করো প্যাক করো প্যাক করো ভাই, এখনই প্যাক করতে হবে, না হলে আবার মানে এক কথায় গুলালের কিডন্যাপ করতে গেলে এনিমিরা মানে কিরে যে এখানে ভাগ গেছে, গোম মারতে গেছে ভাই, একটা হেডশট লেগে গেছে। এবং এখানে দেখা যাক আজকে গেম প্লে কিন্তু সেই হচ্ছে ভাই, বুঝতি না ভাই আমাদের গেম প্লে এত সুন্দর হচ্ছে কিভাবে। আর মাত্র কিন্তু আমাদের 10 কিল করতে আর 2টা কিল করতে হবে। এবং গাইজ আপনারা তো জানেন আমি 2 কিল করতে কত পারি ভাই, মানে কি বলবো ভাই চ্যালেঞ্জের আশেপাশে চলে আসছি, কিন্তু ওখানে যে হালকার জন্য আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি না, মানে সারা জীবন আপনারা যা দেখতেছেন। কিন্তু আজকে কিন্তু আমরা ক্যাম্পে মানে ম্যাচটা কমপ্লিট করবো, পুরো ম্যাচটা খেলবো, বুইয়া করবো, ইভেন 10 কিল করবো, করার চেষ্টা করবো, দেখা যাক আমরা পারি কিনা। কিরে ভাই, এ ও ভাই কিরে হালার পুঁতে এনিমি আমাকে দেখেনি ভাই রে ভাই, এখন দেখছে ভাই। এই যে ও ভাই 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 সোনিয়া হয়ে গেছে, এখানে গুলাল মারো না ভাই রে ভাই। এখানে আমাদের কিন্তু 9টা কিল হয়ে গেছে, 5টা নিমে লাইভ আছে, আর কিন্তু আমাদের মাত্র একটা কিল করলে আমাদের আজকের চ্যালেঞ্জটা কিন্তু পূরণ হয়ে যায়। কিন্তু ভাই আমার লাস্ট কালে কিন্তু খুব বুকের ভিতরে ধপ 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 করে, মানে ভূত দেখলে যেমন ভয় করে তার থেকে এই সময় বেশি ধপ ধপ করে ভাই। চ্যালেঞ্জের শেষে এসে যদি একটা চ্যালেঞ্জ পূরণ না করতে পারি, কি রে ভাই, মানে কি ভাই, মানে গায়ে নেই না বুঝি না। আর ভাই আপনারা এই জুতাটা না, এই জুতাটা পাইলে কিন্তু আপনারা সঠিক ব্যবহার করবেন। এই জুতাটা আসলে এই জুতাটা কিন্তু খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। এই যে এখান থেকে ডাবল ক্লিক করলে কিন্তু আমরা কিন্তু এখান থেকে উঁচু উপরে উঠে যেতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা দেখবেন যে এখানে ডাবল ক্লিক করতে হবে। এই দেখেন ভাই, দেখছেন ভাই? যাই হোক গাইজ, আমাদের কিন্তু 9টা কিল হয়ে গেছে, 4টা এনিমি লাইভ আছে বাইরে। কি রে তোরা কি মানে বয়া করে ফেলবি নাকি বুঝলাম না, আমাকে একটা কিল দে না। যাই হোক গাইজ, আমাদের এখানে মনে হচ্ছে এই মানে এক কথাই এই ড্রপটা লোড করতে হবে। এখানে একটা ইয়ে মেরে দিলাম। কি রে এই না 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 খারাপ, এই ভাই রে ভাই চারিদিক থেকে মারার চেষ্টা। ওই যে ভাই একটা এলিমিনেট হয়ে গেল। মানে কি ভাই এরা একা একাই মানে মরবে, আমাকে কিল দিবে না নাকি বুঝলাম না। এই গুলালের পেছনে একটা আছে চান্দ, আমি জানি অত কাহিনী করার কি ছিল ভাই। বেরিয়ে এসে আমাকে একটু রাশ দিয়ে দিতে পারলে ভাই, আজকালকার এনিমিদের না ভাই বলার কিছু নাই ভাই রে ভাই। আর গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই জুতাটার খুবই সদ্ব্যবহার করতে পারছি আমরা। এবং এখানে ওই যে ভাই, ওই যে ভাই, মানে কি ভাই রে কি ভাই ফরিস্কোপে কি কোনো ধরনের মানে এক কথায় কি যেন বলে মার্জ না কি যেন বলে, যাক গাইজ ওইটা নাই, মানে ওইটা লাগালে এনিমিদের গায়ে টেনে নাই, কি যেন বলে যাই হোক গাইজ আপনারা একটু কমেন্টে জানিয়ে দেবেন তো, আমার মনে পড়ছে না ঠিক। যাক গাইজ পেছনে এনিমি রয়েছে, কি রে এরা না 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 রিয়াকশন দিতে পারতেছে না, ঠিক রিয়াকশন হচ্ছে না। যাই হোক গাইজ এখানে এনিমি রয়েছে আমাদের ডান পাশে, এখানে বাম পাশে একটা এনিমি। কি করি ভাই, এই যে এখানে রয়েছে রাশ দিয়ে দেবো ভাই, একে সোজা রাশ দিয়ে দেবো, দিয়ে দিলে একে একটা কিল করতে পারলে আমাদের 10 কিল হয়ে যাবে। অ্যান্ড 10 কিল, 10 কিল পিছন মারা খেয়ে গেলাম, কি মজা কি মজা। যাই গাইজ ইয়ে মানে না তাসিন এফ এফ। যাই হোক গাইস বাদ দিই সব, আপনারা তো না কিছু না। যাই হোক গাইস মানে কি ভাই, মানে প্রত্যেকটা ম্যাচই কি আমার সঙ্গেই এমন হয় ভাই, আর কেউর সঙ্গে কি হতে হয় না? মানে শেষকালে সে চ্যালেঞ্জের একটুখানি এদিকে যাব, ওই সময় আমাদের এই সমস্যাটা হয় ভাই। কমেন্টে একটু আমাকে একটু আপনারা মানে কি বলবো একটুখানি এক কথা ইয়ে দিয়ে দিন। যাই হোক গাইস কিছু বলার নাই। যাই হোক আপনাদের আজকের ভিডিওটা আপনাকে কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক করে দিন, এবং গাইস চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিন। আর গাইস আমি কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজ খুলতে যাচ্ছি, আপনারা কমেন্টে জানিয়ে দিন ফেসবুক পেজ খুলবো কিনা। এবং গাইস আল্লাহ হাফেজ।